নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো টানা সাত জয় এবং এক ড্র, টানা আট ম্যাচ অপরাজিত থাকার পর মোহনবাগান কিন্তু এফসি গোয়ার ঘরের মাঠে গিয়ে হারের স্বাদ পেল। এফসি গোয়ার এগেনস্টে দুই এক হারলো মোহনবাগান। এবার ম্যাচের কথা বললে দেখো, এক কথায় বলতে গেলে মোহনবাগান হয়তো দেখো খুব একটা খারাপ খেলেনি, বাট দিনটা মোহনবাগানের ছিল না, সেটাই বলতে হবে। এবং এই ম্যাচগুলো একটু ট্রিকি হয়, বেঙ্গালুরুতে গিয়ে তাদের ঘরের মাঠে খেলা, বেঙ্গালুরু এফসির এগেনস্টে, গোয়াতে গিয়ে গোয়ার এগেনস্টে খেলা, মুম্বাইতে গিয়ে মুম্বাইয়ের এগেনস্টে খেলা। এই ম্যাচগুলো থেকে যদি এক পয়েন্টও পাওয়া যায় না, সেটা ভালো রেজাল্ট হয়। But at the end of the day আজকে আর মোহনবাগান কামব্যাক করতে পারলো না। রোজ রোজ হয়তো ওরকম কামব্যাক হয়ও না, আজকে সেটা হলো না। এবং সেই জায়গাতে গোয়ার কাছে মোহনবাগান দুই এক হারলো। লাস্ট বেঙ্গালুরু এফসির ঘরের মাঠে মোহনবাগান হেরেছিল এবং তারপর গোয়ার ঘরের মাঠে মোহনবাগান হারলো। দুটো কঠিন অ্যাওয়ে ম্যাচ হেরেছে এই মরশুমে এখনো পর্যন্ত, বিশাল কিছু বলার নেই। এবং টু বি অনেস্ট সমানে সমানে খেলা হয়েছে, গোয়ার দিকে কিছুটা লাক ফেভার করেছে, যেমন একটা ডিফ্লেকশন বলো যেখান থেকে গোয়ার প্রথম গোল, বা গোয়ার বক্সে বরিস সিং এর একটা প্রপার হ্যান্ড বল রেফারির ইগনোর করে যাওয়া, তো সেগুলো কিছু কিছু ক্ষেত্রে হয়েছে। তবে at the end of the day এটা স্বীকার করে নিতেই হবে, মোহনবাগান গোয়ার থেকে বেটার ফুটবল খেলতে পারেনি। সমানে সমানে হয়তো খেলেছে, খুব খারাপও খেলেনি, বাট সেখানে এরকম খেলা হলে যে কোনো টিম জিততে পারে। গোয়া সেটা কিন্তু জিতেছে হালকা লাক ফেভার করলেও। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মোহনবাগান টিমে বেশ কিছু সমস্যা দেখা যাচ্ছে, যার মধ্যে সব থেকে বড় সমস্যা হয়তো মিডফিল্ডে। মিডফিল্ডে Greg স্টুয়ার্টে না থাকাটা বিশাল ইম্প্যাক্ট করেছে। এবং আজকে যখন Dimitri Petratos উঠে গেল, তারপর থেকে কিন্তু আরও সমস্যা কিন্তু হচ্ছিল। সাহাল নম্বর এইট রোলে খেলেছে, আগের দিনের থেকে হয়তো বেটার ম্যাচ গিয়েছে, একটা ভালো শটও নিয়েছিল, বাট ওটা সাহালের আইডিয়াল রোল নয়। এবং সাহালকে আমরা অনেক ক্ষেত্রে মিসপাস করতে দেখেছি, আশিস রায়কে আমরা অনেক ক্ষেত্রে মিসপাস করতে দেখেছি। তো কিছু কিছু এমন মিসপাস হয়েছে যেগুলো কিন্তু খেলার মোমেন্টাম নষ্ট করেছে। উল্টোপাল্টা ক্ষেত্রে মোহনবাগান বল লুজ করেছে, শুভাশিস বোসের মতো প্লেয়ারকে খুব একটা বেশি পাওয়া যায়নি, লিস্টনও কিন্তু সেরকম অ্যাটাক যে খুব বেশি করতে পেরেছে সেরকমটা না, ম্যাকলারেনও ইজি চান্স কিছু কিন্তু পেয়েছিল। ম্যাকলারেন যে লেভেলের স্ট্রাইকার, তুমি তো গোল করবে ওখান থেকে এক্সপেক্ট করতেই পারো, বা কামিংসও পরের দিকে এসে কিন্তু সেই লেভেলের ইম্প্যাক্ট রাখতে পারেনি। সব মিলিয়ে not a good day মোহনবাগানের জন্য, এটাই বলতে হবে। ঠিক আছে, ক্রিটিসাইজ করার জায়গা নেই, কারণ একটা খারাপ ম্যাচ যেতেই পারে এবং কঠিন ম্যাচ ছিল গোয়ার ঘরের মাঠে, মোহনবাগান অনেকদিন বাদে হারলো। বাট হ্যাঁ, কিছু কিছু প্রবলেম হচ্ছে যেগুলো হয়তো মলিনাকে ঠিক এবার করতে হবে। আগের দিনও খুব একটা যে প্রথম দিকে ভালো মোহনবাগান খেলেছিল সেটা না, লাস্টের দিকে দুরন্ত কামব্যাক করে জিতে গিয়েছিল, বাট আজকে কিন্তু মোহনবাগানকে সেই কামব্যাকটা করার সুযোগ গোয়া দেয়নি, ফলে কিন্তু লাস্ট অব্দি দুই এক হারতে হলো। তো চলো এই ম্যাচটা নিয়ে আমরা দুটো হাফে ভাগ করে কথা বলি। তো যদি আমরা ফার্স্ট হাফের কথা বলি, প্রথমত মোহনবাগানের প্লেইং ইলেভেন নিয়ে কথা বললে অ্যাজ এক্সপেক্টেড মলিনা কিন্তু পরীক্ষা নিরীক্ষার পথে যায়নি। যদিও মনে হয়েছিল যে কামিংসের মতো প্লেয়ারকে কি শুরু করানো যেতে পারে, সেটার চান্স কম মনে হলেও আশিককে নিয়ে একটা প্রশ্ন ছিল, বাট মলিনা কিন্তু কোনো পরীক্ষা নিরীক্ষায় যায়নি। এক্স্যাক্ট যেরকম প্লেইং ইলেভেন নিয়ে আগের দিন খেলতে নেমেছিল সেরকমই প্লেইং ইলেভেন আজকেও মোহনবাগানের ছিল।
ডিফেন্স তো সেম থাকতোই, মিডফিল্ডে আপুইয়ার পাশে সাহাল, দেন আপফ্রন্টে তোমার ম্যাকলারেন এবং Dimitri Petratos, দুটো উইংয়ে লিস্টন মানভীর। তো সেখানে কিন্তু উল্টো দিকে গোয়ার টিম বেশ কিছু চেঞ্জ করে ফেলেছিল আর কি, মানে ইকের গরোটেক্সনের মতো প্লেয়ারকে বাইরে রেখে গোয়া স্টার্ট করবে এটা হয়তো মলিনাও এক্সপেক্ট করেনি। বাট গোয়া কিন্তু বোড়া হেডিরে এবং আরমান্দো সাদিকুর সঙ্গে স্টার্ট করেছিল। আগের ম্যাচে যে দুই বিদেশি আপফ্রন্টে স্টার্ট করেছিল ড্র্যাজিচ এবং ইকের দুজনকেই বাইরে রেখেছিল, উদান্তাকেও বাইরে রেখেছিল, ফলে গোয়া কিন্তু বেশ কিছু চেঞ্জেস করেছিল। তো সেখানে একটু হয়তো চমকে দেওয়ার চেষ্টা মনোলো মার্কুয়েজের ছিল, বাট ফার্স্ট হাফে অ্যাকচুয়ালি মোহনবাগান এক শূন্য পিছিয়ে পড়লেও ম্যাচের কন্ট্রোল বেশিরভাগ সময়টা মোহনবাগানের পায়েই ছিল এবং গোয়াকে বেশিরভাগ সময়টা ডিফেন্স করতেই দেখা গিয়েছে। যদিও গোয়ার ডিফেন্সও খুব কম্প্যাক্ট ছিল, মোহনবাগান প্লেয়াররা বেশিরভাগ সময় পায়ে বল রেখেও খুব যে গোয়ার বক্সে ঢুকে পড়ে বিশাল অ্যাটাক করেছে সেটা নয়, বার তিন চারে কি করতে পেরেছে। কিন্তু উল্টো দিকে গোয়া বোধহয় গোটা হাফে একবার কি দুবার মোহনবাগানের বক্সে বলের টাচ নিতে পেরেছিল। গোয়া বেশ কিছু অ্যাটাক করে, গোয়াও তিন চারটে মতোই অ্যাটাক তৈরি করতে পেরেছিল। খেলাটা কিছুটা মাঝ মাঠে কিছুটা উইংয়ের দিকেই হচ্ছিল এবং সেই জায়গাতে প্রথম বারো তেরো মিনিট মোহনবাগানের আধিপত্য থাকলেও তেরো মিনিটের মাথায় গোয়া ফার্স্ট গোল পেয়ে যায়। আনলাকি, এটা ছাড়া কিচ্ছু বলার নেই, কারণ একটা গোয়ার অ্যাটাক হয় যেখানে কিন্তু অবভিয়াসলি আরমান্দো সাদিকু, Brison ফার্নান্ডেজ তারা অ্যাটাকটার মধ্যে ইনভলভ ছিল। মোহনবাগানের বাঁ দিক থেকে ডান দিকে যায় অ্যাটাকটা এবং Brison যখন শট মারে সেই সময় টম আলড্রেড কিন্তু নিজের পজিশনে পৌঁছেও গেছিল, শটটাকে ব্লকও করেছিল এবং বিশাল কাইথ কমিট করে গেছিল ব্রাইসনের শট ওয়াইজ। কিন্তু আনলাকি এটাই যে বলটা টম ব্লক করতে পারে, বাট পায়ে লেগে পায়ের নিচের দিকটাই লেগে বলটা ডিফ্লেক্ট হয়ে গোলের দিকেই যায়। বিশাল অলরেডি কমিট করে ফেলেছিল এবং ড্রপ খেয়ে কিন্তু বলটা গোলে চলে যায়, কিছুই করার নেই। আনলাকি একটা গোল কিন্তু মোহনবাগান সেখানে খেয়ে যায়। বাকি কিন্তু মানে গোয়া বোধহয় প্রথম মোহনবাগানের বক্সে টাচ নেয় পঁচিশ মিনিট, যেখানে Brison একটা ইয়াসিরের ক্রস থেকে হেডার নেয় যেটা বিশাল কাইথ ধরে নেয়। বাকি গোয়া আরও একটা দুটো অ্যাটাক করেছিল, একটা ইয়াসির বক্সের বাইরে থেকেই শুট করে, যেটাও বিশাল কাইতে সোজাসুজি যায়। আরও একটা দুটো ক্ষেত্রে গোয়া শুট করার চেষ্টা করেছে, বাট কখনো আশিস কখনো কিন্তু আপুইয়া ভালো ডিফেন্স করে দিয়েছে, ব্লক করেছে। এবং আরেকটা ক্ষেত্রেও কিন্তু বিশাল কাইথ হাত দিয়ে বল বার করে দেয়, একটা ফ্রিকিক থেকে সুযোগ হয়েছিল। তো সেখানে গোয়া এরকম কিছু সুযোগ তৈরি করতে পেরেছিল, একদম ক্লিয়ার কাট চান্স যে গোয়াও খুব একটা তৈরি করতে পেরেছে সেরকমটা না, মোহনবাগানও কিন্তু সেইভাবে ক্লিয়ার কাট চান্স কিন্তু তৈরি করতে পারেনি। মোহনবাগানের ডান দিক দিয়ে প্রথম দিকটা অ্যাটাক কম হলেও ফার্স্ট হাফের শেষের দিকে এসে কিন্তু মানভীর বেশ কিছুটা অ্যাক্টিভ হয়েছিল। বেশিরভাগ অ্যাটাকই বাঁদিক কেন্দ্রিক ছিল মোহনবাগানের। তবে একটা টাইম জোন আছে যেখানে এসে মোহনবাগান সব থেকে বেশি গোল করে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিটের সময়টা, এবং এই ম্যাচেও হয়তো মোহনবাগানের সামনে সব থেকে বেস্ট সুযোগগুলো ওই টাইমেই এসেছিল। একটা আকাশ সাংওয়ানের হাতে বল লাগে এবং আকাশ সাংওয়ান তো দুবার মানভীরকে রাগবি ট্যাকেল করেও ফার্স্ট হাফে কিন্তু কাট পায়নি। বাট ওই মিনিট তিরিশের পর কিন্তু মোহনবাগান কিছু ক্লিয়ার কাট চান্স তৈরি করে একবার তো লিস্টন বক্সের মধ্যে খুব ভালো ঢুকে পড়েছিল, বাট শটটা ঠিকঠাক কানেক্ট হয় না, যেখানে আরেকটা পেনাল্টি শাউটও উঠেছিল। আর একটা ক্ষেত্রে কিন্তু তোমার তার মানে সেইখান থেকেই কর্নার হয়, যেখানে দিমিত্রি পেত্রাতোসের কর্নার এবং যে জায়গাতে কিন্তু আলবার্তো রড্রিগেজ ভালোই কানেকশন করেছিল, বাট ঋত্বিক তেওয়ারি সোজাসুজি চলে যায়। উল্টো দিকে কিন্তু সন্দেশের সঙ্গে একটা শুভাশিসের আমরা হেড ক্লাসও দেখি, সেখানে লাকি যে শুভাশিস বোসের ওখানে কিন্তু বড়সড় ইঞ্জুরি হয়নি।
দেখে খারাপ লাগছিল যেরকম আর কি সংঘর্ষটা হয়েছিল। পরের দিকে দিমিত্রি পেত্রাতোসের জন্য কিন্তু একটা সুন্দর বল রেখেছিল সম্ভবত মানবীর সিং, এবং দিমি কিন্তু শুট করে, শটটা কিন্তু ওপর দিয়ে বেরিয়ে যায়, ওটা সব থেকে বেস্ট চান্স ছিল। এবং আর একটা ক্ষেত্রে কিন্তু দিমির কর্নার থেকেও একদম শেষ মুহূর্তে মানবীর সিং বল কিন্তু শুট করলেও সেটা গোলে থাকে না। সেখানে এক কথায় বললে সমানে সমানে খেলা হয়েছে, দুই দলই সুযোগ পেয়েছে কিছু কিছু। মোহনবাগান বেটার খেলেছে বলা যেতে পারে, কিন্তু মোহনবাগানের খেলায় ভেদ শক্তির অভাব ছিল। মোহনবাগানের খেলায় Greg Stewart যে জিনিসটা নিয়ে আসে সেই জিনিসটার একটু অভাব হয়তো ছিল। দিমি চেষ্টা করছিল, বাট সেটা এনাফ ফার্স্ট হাফে ছিল না। এবং অ্যাভারেজ ফরমেশনে আর একটা জিনিসও দেখা যাচ্ছিল যে ম্যাকলারেন তুলনামূলক অনেকটা ডিপ খেলছে, Dimitri Petratos কিন্তু অনেকটা বেশি ফরওয়ার্ড খেলছে। সেখানে কি সেটা কোনো স্ট্র্যাটেজি ছিল? হতে পারে। তো প্রথম হাফে এক শূন্য হবার পর দ্বিতীয় হাফে শুরু থেকে মোহনবাগান একদম মানে ফুল ফোর্সে আসবে এটা এক্সপেক্টেড ছিল, এবং সেটা মোহনবাগান করেও। এবং সেখানে মনে পড়ছে সেকেন্ড হাফে একটা সাহালের শট, ব্রিলিয়ান্ট শট কিন্তু সাহাল রাখে, যেটা কিন্তু ঋত্বিক তেওয়ারি সেভ করে, অসাধারণ সেভও ছিল, ওটা গোল হয়ে যাওয়ার মতো কন্ডিশন ছিল। এবং মোহনবাগান কিন্তু কন্টিনিউয়াসলি অ্যাটাক করে যাচ্ছিল এবং গোল কিন্তু মোহনবাগান পায় পেনাল্টি থ্রু। পেনাল্টিটা গিফট করে মোহনবাগানকে আরমান্দো সাদিকু। Dimitri Petratos বক্সের মধ্যে একটা বল রাখছিল এবং আরমান্দো সাদিকু এরকম ভাবে হাত দিয়ে হাতের উপর ল্যান্ড করে বলটাকে ডিফেন্ড করতে যাচ্ছিল, একদমই হাত ন্যাচারাল পজিশনে ছিল না, হাতে বল লাগে, clear penalty. Referee Crystal John সেটা দেখে, পরে যদিও বরিসেরটা দেখতে পাইনি, তো সেখানে কিন্তু রেফারি পেনাল্টি স্পটের দিকে ইঙ্গিত দেয় এবং সেখান থেকে কিন্তু Dimitri Petratos একটা পারফেক্ট পেনাল্টি মারে। এবার দিমি এমন একটা প্লেয়ার যখন পেনাল্টি মারতে যায় সবসময় শিওর থাকে যে গোল করে দেবে, কিন্তু আজকে একটু যেন দিমিকে নিয়েও সন্দেহ ছিল, কারণ একদম নিজের চেনা সন্দেহ ছিল না এবং একটা ইনজুরিও লেগেছিল ফার্স্ট হাফের শেষের দিকে। তো মলিনা হয়তো তাকে মিনিট দশেক দিয়েছিল এবং সেই দশ মিনিটের মধ্যেই কিন্তু Dimitri Petratos পেনাল্টিটা আর্নও করে, গোলও করে, কিন্তু তারপর তাকে তুলে নেওয়া হয়, কামিংস আসে। এবার কামিংস যেরকম শেষ কিছু ম্যাচে খেলছিল তাকে নিয়ে একটু এক্সপেকটেশন জন্মেছিল, বাট সেভাবে কিন্তু কামিংস ম্যাচের মধ্যে ইনভলভ হতে পারে না। সেকেন্ড গোলটা পেয়ে যায় এফসি গোয়া, যেই গোলটাও একটা সুন্দর গোল হয়েছে, যেই গোলটার ক্ষেত্রে কিন্তু গোয়ার গোলকিপার ঋত্বিক তিওয়ারির থেকে অ্যাটাকটা শুরু হয়, দেন কিন্তু ডান দিকে তোমার বোড়া হেরিরা বল ধরে, বল ধরে কিন্তু একটা ব্রিলিয়ান্ট বল ভাসায় এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আশিস রাই ব্রাইসনের সঙ্গে চাইনে, Brison চায়, হেডার নেয়, ব্রিলিয়ান্ট গোল। গোল সুন্দর হয়েছে। মোহনবাগান ডিফেন্সের ভুলের কথা বললে আলবার্তো ব্রাইসনকে অনসাইড খেলিয়েছে, বাট সেটা আলবার্তো ডিফেন্স করার জন্য ছিল ওখানে। তবে আশিসের ব্রাইসনের সঙ্গে যাওয়া উচিত ছিল, তাকে ধরে রাখা উচিত ছিল, যেটা আশিস করে না, ফলে কিন্তু ফ্রি হেডার নেবার সুযোগটা Brison পেয়ে যায়, সেকেন্ড গোল করে এবং মোহনবাগান দুই এক গোলে পিছিয়ে যায়। তারপরও গোয়া অনেক চান্স পেয়েছে, আরমান্দের সাথে খুব ফ্রি হেডার পেয়েছিল যেখান থেকে গোল করে দেওয়া উচিত ছিল। বিশাল কায়েতকে একটা দুটো ক্ষেত্রে ভালো সেভ করতে দেখা যায় এবং দেন বাকিটা গোয়া গেম ম্যানেজ করেছে। গোলকিপার সিম্পল বল ধরে শুয়ে পড়ছে এক মিনিট দেড় মিনিট, যেইগুলোই হয়তো লাস্টের দিকে মোহনবাগানের অ্যাসিস্ট্যান্ট কোচের রাগ উঠে গেছিল, কি সব বললো আমি জানি না কি কারণে রেফারি তাকে রেড কার্ড দেখালো, সেটাও দেখা গেল লাস্টের দিকে। গোয়া প্রচুর টাইম ওয়েস্ট করেছে এবং উল্টো দিকে কিন্তু চেঞ্জগুলো একটু হয়তো মলিনা আগে করতে পারতো, সত্তর মিনিট বাহাত্তর মিনিট। আশিকের মতো প্লেয়ারকে দশ পনেরো মিনিট দিয়েছে, তার মধ্যে একটা দুটো ভালো চান্স তৈরি করেছে। আশিকের একটা ক্রস যেটা কিন্তু ম্যাকলারেন হেডার নেয়, গোলে রাখতে পারে না। এই জিনিসটাই আলোচনা করছিলাম যে আশিকের মতো প্লেয়ার যদি স্টার্ট করে ম্যাকলারেন কিন্তু অনেক বেশি বলের সাপ্লাই পাবে।
আসতে গেছে একটা দুটো ক্ষেত্রে চেষ্টা করেও এই দিন, বাট সেগুলো মানে সাকসেসফুল হয় না বা একটুর জন্য গোলের পাস দিয়ে চলে যায়। ম্যাকলারেনও একটা দুটো শট নেবার চেষ্টা করেছিল, বাকি তো তোমার মনে পড়ছে না সেরকম বিশাল কিছু মোহনবাগান খুব একটা কিছু তৈরি করতে পেরেছে বলে। সেখানে ডিজার্ভিংলি গোয়া ম্যাচটা জিতে গিয়েছে, দুই এক এগিয়ে যাবার পর থেকে তারা গেম ম্যানেজমেন্ট করেছে এবং নিজেদের ঘরের মাঠে কিন্তু গোয়া দুই এক ম্যাচটা জিতেছে। একটু আনলাকি মোহনবাগান গিয়েছে, ম্যাচটা ড্র হলে হয়তো মোহনবাগানই হ্যাপি হতো, তবে এখন অব্দি কিন্তু মোহনবাগানের লিগ টেবিলের শীর্ষে আছে, ভালো জায়গাতে আছে। বাট এই ম্যাচটা একটুখানি মোহনবাগানকে ধাক্কা দিয়ে গেল এবং স্টুয়ার্ট দিমির চোটটাও একটু ধাক্কা দিয়েছে। বাট যে যে ভুলগুলো হচ্ছে সেগুলো হয়তো এবার মলিনা শোধরানোর দরকার, কারণ আগের দিন কেরালা ব্লাস্টার্স এফসি ম্যাচে সেখানেও অনেক বাজে ফুটবল আমরা দেখেছিলাম মোহনবাগানের থেকে পঁচাত্তর আশি মিনিট, সেই তুলনায় হয়তো আজকে মোহনবাগান বেটার খেলেছে, কিন্তু মানে ওখানে শেষ দশ পনেরো মিনিট খুব দুরন্ত কামব্যাক করে মোহনবাগান জিতে যাওয়াতে সেই ভুলগুলো চাপা পড়ে গেলেও এই ম্যাচের পর হয়তো মলিনা সেগুলো ঠিক করার চেষ্টা করবে। বাকি তোমাদের মতামত জানিও এই ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।